নমস্কার দর্শক বন্ধু, অনেকদিন পর আবার সময় পেয়েছি। আজকে আপনাদের কাছে একটা মারাত্মক টোটকা বলার জন্য চলে এসেছি। কিছু টোটকা, কিছু নিউমেরোলজি, সংখ্যা তথ্য, এই সমস্ত নিয়ে আজকের প্রোগ্রামটা করব। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Soubhagger Disha। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে ভালোবাসছেন, যেভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন, আমি সত্যি কৃতার্থ, কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আমি কখনো ভুলতে পারবো না, কারণ আমি মনে করি আপনারা ভগবান। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যেভাবে আপনারা বলছেন দাদা ভালো আছি আপনার টোটকা করে, যা দাদা আমরা এই টোটকা করে আমরা উপকৃত হচ্ছি। অনেকেই আমার চেম্বারে আসছেন, চেম্বারে এসে আমাকে বলছেন আমি অভিভূত হচ্ছি, আমি কৃতজ্ঞতা স্বীকার করি আপনাদের কাছে, হাত জোড়ো করে নতমস্তকে আমি বারবার আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করার জন্য তৈরি, কারণ আপনারা ছাড়া আমি কিন্তু জিরো। আমি বারবার যে কোনো মিডিয়া প্রোগ্রামেতে আমি বলে থাকি এটা, কারণ উইদাউট you, আপনারা তো আমার ভগবান। ভগবান তো অবয়বে আমরা দেখেছি, যে যার মতো মূর্তিতে দেখেছি, কিন্তু মানুষ তো ভগবান, জীব তো ভগবান। তাই সেই ভগবানের পূজা বা ভগবানের রেসপন্সিবিলিটি যখন আমাকে 1% আপনারা দেন, যে বলেন দাদা আপনার টোটকা করে ভালো আছি, দাদা আপনার টোটকা করে অনেক পজিটিভ জায়গা হয়েছে, আপনার নিউমেরোলজি সংখ্যা তথ্যের জন্যে আজকে আমার এই কাজটা হঠাৎ করে হয়ে গেল। কালই চেম্বারে আমার এক ভদ্রলোক এসে বললেন দাদা আপনি কালার থেরাপি যেটা নিয়ে বলেছিলেন, গ্রাফোলজি হ্যান্ডরাইটিং নিয়ে যেটা নিয়ে বলেছিলেন, যেভাবে বলেছিলেন করার পর আমার লেবারের প্রবলেম সমস্যা সলভ হয়ে গেছে। এগুলো শুনলে মনে হয় যে আরও নতুন রিসার্চ করে আপনাদের কাছে এসে আরও নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন অ্যাস্ট্রোলজিক্যাল যে তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আজকে সময় নষ্ট করবো না, আজকে একটি ভাইটাল টপিক, সামনেই জন্মাষ্টমী। আপনারা প্রত্যেকেই জানেন জন্মাষ্টমী একটা বাঙালিদের ক্ষেত্রে একটা মারাত্মক একটা উৎসব। এই উৎসবে সকলে সামিল হন, সকলে আনন্দ করুন এবং সকলে বা নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী যেটুকুন করা সেটুকুন করার চেষ্টা করুন। ডেফিনেটলি নিজের ক্যাপাসিটির বাইরে গিয়ে কোনো কিছু করবেন না। আর এই জন্মাষ্টমীর দিন নানা রকম টোটকা আমি নিয়ে চলে এসেছি এবং তার সঙ্গে নিউমেরোলজি কী করে ইউজ করবেন এই জন্মাষ্টমীর দিন সেটাও আপনাদের কাছে বলবো। প্রোগ্রামটি পুরোটা দেখুন, স্কিপ করবেন না ভিডিওটা, খুব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্যে। এই ভিডিওটি ভালো লাগলে একটু সকলের কাছে ছড়িয়ে দিন, একটু শেয়ার করে দিন, একটু লাইক করে, একটু সাবস্ক্রাইব করে, please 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 cordial request, একটু পাশে থাকবেন। সোজাসুজি ভিডিওতে চলে আসি। জন্মাষ্টমী হয় সাধারণত ভাদ্র মাসে এবং সেটি অষ্টমী তিথিতে হয়, কৃষ্ণপক্ষে হয়। তো এই জন্মাষ্টমী ভাদ্র মাসেই পড়েছে, প্রতিবারের মতোই এবারেও ভাদ্র মাসে জন্মাষ্টমী পড়েছে। কৃষ্ণের এই যে জন্মাষ্টমী তিথি একটা মারাত্মক ভাইটাল তিথি। তো এই দিন কিছু টোটকা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং নিউমারোলজিক্যাল কিছু টোটকা বলবো, সেগুলো আপনারা নিজেরা ইউজ করবেন এবং দেখবেন আপনাদের জীবনযাত্রার মধ্যে, কারণ প্রত্যেকটা ক্ষণ, স্থান, পাত্র, আমি বলি অ্যাস্ট্রোলজিক্যালি স্থান, কাল, পাত্রের কিন্তু একটা বিশেষ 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 গুরুত্ব রয়েছে, সেটার কিন্তু মূল্যবোধটা আপনাদের দিতে হবে। ঠিক টাইম, স্থান কোন জায়গায় করছেন এবং পাত্র কিভাবে করছেন, কি মেটেরিয়াল ইউজ করছেন, সেটাও কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট বলা যেতে পারে বা অ্যাস্ট্রোলজিক্যাল একটা পারফেকশনের জায়গা বলা যেতে পারে, তবে কিন্তু আপনার কাজটা হবে। এবং নক্ষত্র, সেটাও কিন্তু একটা পার্টিকুলার জায়গা। তো কি করবেন? প্রথম টোটকাটি যেটা, প্রথম একটি টোটকা, প্রথম হচ্ছে কৃষ্ণ ভগবানকে আপনারা চালের পায়েস করে দেবেন এবং সেই পায়েস আপনাদের কাছাকাছি যদি কোনো 5টা মেয়ে, যে মেয়েগুলো এখনো পূর্ণবয়স্কা হননি, সেই মহিলাকে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার আর্থিক সৌভাগ্য বৃদ্ধি হবেই, হস্যইকার হবেই। পায়েস করে স্বয়ং কৃষ্ণ ভগবানকে উদ্দেশ্যে দিন এবং সেই প্রসাদ আপনি যে মহিলা পূর্ণবয়স্কা হননি সেই বাচ্চা বাচ্চা মহিলা মেয়েদের আপনারা সেই পায়েসকে প্রসাদ হিসাবে ভক্ষণ করাতে পারেন। সেটা 5টা হতে পারে, 3টে হতে পারে, 2টো হতে পারে, আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি করতে পারেন। আর্থিক সৌভাগ্য বৃদ্ধি হবেই, হস্যইকার, গ্যারান্টি আমার তরফ থেকে, হতেই হবে, হবেই, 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 হস্যইকার। কিন্তু এই ক্রিয়া আপনাকে কিন্তু ওই দিন করতে হবে। এর পরের ক্রিয়াটি কি? পরের ক্রিয়াটি হচ্ছে, এটি একটি মারাত্মক ক্রিয়া, এটিও যদি করতে পারেন খুব মারাত্মক এফেক্ট পাবেন। কি ক্রিয়াটি? গরু দেখবেন দাঁড়িয়ে থাকে, তো গরু দাঁড়িয়ে থাকে, গরু কোথাও জমিতে বা কোনো ভূমির ওপর গরু দাঁড়িয়ে থাকে, সে ঘাস খায়। ওই গরু যেখানটা দাঁড়িয়ে আছে তার পিছনের পায়ের একটু মাটি আপনাকে সংগ্রহ করতে হবে এই জন্মাষ্টমীর দিন সকালবেলা বা বিকেলবেলা, আপনার যখন মনে হবে, যখন মনে করেন প্রথম দিন 26 তারিখ 27 তারিখ দুদিনই জন্মাষ্টমীর একটা সময়সূচি রয়েছে, আপনারা দেখে নেবেন সেটা। তো সেই সময় গরুর পায়ের পিছন দিকের যে পা, সেই পিছন দিকের পায়ের একটুখানি মাটি সংগ্রহ করবেন। সেটা ধুলো হতে পারে, মাটি হতে পারে, গোশালা থেকে কোনো গোশালা, যেখানে গোশালা রয়েছে গরু থাকে, সেই রকম জায়গা থেকে একটি মাটি একটু সংগ্রহ করবেন এবং সেই মাটি নিয়ে এসে একটা হলদে কাপড়ে সেই মাটিটাকে জড়িয়ে তাতে একটু কেশর পারলে মিশিয়ে নেবেন, কেশর একটু মিশিয়ে নেবেন, একটু আতপ চাল পারলে দিয়ে দেবেন, দিয়ে একটা হলদে কাপড়েতে আপনারা ওটাকে বেঁধে নিয়ে আপনাদের যেখানে মূল্যবান জিনিসপত্র থাকে, যেখানে আপনারা পয়সা সঞ্চয় করে রাখেন, যেখানে আপনার অর্থ সঞ্চয় করে রাখেন, যেখানে আপনাদের মূল্যবান অর্থনৈতিক জায়গা, আপনার আলমারির মধ্যে যে সমস্ত জায়গা রয়েছে সেই সমস্ত জায়গাতে আপনি যদি এটা রেখে দেন এবং প্রতিদিন যদি ধূপ ধুনো দেখান, আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলছি আপনার অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি পাবেই, পাবেই, পাবেই। এই জন্মাষ্টমীর দিন এই মহা টোটকা করে ফেলুন আর জিতে নিন আপনার জীবনকে। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি দিয়ে আপনাদের টোটকা দিই এবং আমি পরীক্ষিত টোটকা নিয়ে আসি। আপনারা আজ পর্যন্ত ইউটিউবে এই ধরনের টোটকা শোনেননি, আমি আপনাদের কাছে প্রথম উপস্থাপন করছি, কারণ গরুর সঙ্গে কিন্তু কৃষ্ণের একটা ওতপ্রোত কানেকশান রয়েছে। তো সেই গরুর পিছন দিকের পায়ের মাটি সংগ্রহ করে নিয়ে এসে কেশর আতপ চাল দিয়ে হলদে কাপড়ে বেঁধে পুটলির মতো বেঁধে ওটা আপনারা মূল্যবান যেখানে জিনিসপত্র আপনাদের রাখেন সেই জায়গায় যদি রেখে দিতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে বললাম অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের বৃদ্ধি পাবে, শ্রীবৃদ্ধি আপনাদের ঘটবেই, ঘটতে বাধ্য।
পরবর্তী আরেকটি টোটকা, এটাও খুব ভাইটাল টোটকা। টোটকাটি কি টোটকা? আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, আপনার কারোর কাছে অনেক অর্থের ডিম্যান্ড, অর্থ পড়ে রয়েছে, উধারি দিয়ে ফেলেছেন, ধার দিয়ে ফেলেছেন, সে টাকা কিছুতে দিচ্ছে না, কিন্তু আপনার ন্যায্য পাওনা টাকা আপনি চাইলে তার সঙ্গে মনোমালিন্য হয়ে যাচ্ছে, আপনি চাইলে তার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, সম্পর্ক বিঘ্নিত হয়ে যাচ্ছে, মোবাইল সুইচ অফ করে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে আপনাকে, মারাত্মক সমস্যায় পড়ে গেছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, অনেক ছোটাছুটি করে ফেলেছেন, অনেক জায়গায় দৌড়োদৌড়ি করছেন, কিছুতেই কিছু হচ্ছে না, জলের মতো পয়সাগুলো নষ্ট করে ফেলছেন। একবার এই টোটকাটি আমার কথা শুনে করে দেখুন না, এক থেকে দুবার আপনারা এই টোটকাটা করুন। কি টোটকা? আপনার বাড়িতে যখন রুটি সেঁকা হবে, সেই প্রথম রুটিটা সেটা আটার হতে হবে, এটা মাইনুরলি মাথায় রাখবেন, ময়দার রুটি কিন্তু হবে না, আটার রুটি হতে হবে। সেই আটার রুটি নিয়ে আপনারা মধু থেকে আপনার মধ্যমা আঙুল দিয়ে যে লোক আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে, যে লোক আপনাকে টাকা ফেরত দিচ্ছে না, তার নামটা মধ্যমা আঙুল দিয়ে মধুর শিশির মধ্যে লাগিয়ে লাগিয়ে রুটির ওপর লিখতে থাকুন। বারবার লিখতে হবে না, একবারই শুধু নামটা লিখুন। যেমন আমার নাম সুরজিৎ, সুরজিৎ ব্যানার্জি, টাইটেল লিখতে হবে না, শুধু সুরজিৎটা লিখতে হবে। তেমনই যার কাছে আপনি টাকা ধার দিয়েছেন, সে টাকা আপনাকে ফেরত দিচ্ছে না, তার নামটা, শুধু নামটা মধুতে আঙুল ডুবিয়ে মধ্যমা দিয়ে আপনারা রুটির ওপর লিখুন এবং সেটি নিয়ে গিয়ে গরুকে খাইয়ে দিন। গরুকেই খাওয়াতে হবে কিন্তু, কুকুর নয়, গরুকে খাইয়ে দিন। এই জন্মাষ্টমীর দিন এই ক্রিয়া করে ফেলুন, আপনি দেখুন আপনার টাকা যে আটকে রয়েছে, যে জায়গা থেকে আপনি উধারি দিয়ে রেখেছেন, যে জায়গায় আপনি ধার দিয়ে রেখেছেন, সেই জায়গা থেকে টাকা আপনি ফেরত পাবেন হর্ষইকার। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি দিলাম। এর মাঝখানে একবার দুবার, এই শুক্রবার একবার করে ফেলুন এবং জন্মাষ্টমীর দিন সকালবেলা একবার করে ফেলুন। 26, 27 দুদিনই চলেছে, দুদিনই আপনি করতে পারেন এই টোটকাটি। এই টোটকাটি, এই ক্রিয়াটি যদি করেন, আমি আপনাদের বললাম এই জন্মাষ্টমীর দিন একটা মহা তিথিতে এই জায়গায় এই ক্রিয়া যদি করেন, আপনার আটকে যাওয়া অর্থ, আপনার পেমেন্ট আটকে যাওয়া, আপনার পেমেন্ট হতে পারে সেটা উধারি হতে পারে, ধার হতে পারে, যাই হোক না কেন, যেখান থেকে টাকা পাবেন সেই জায়গার ফ্লো কমে গেছে, সেই জায়গায় আটকে গেছে, আপনি এই ক্রিয়াটি করে ফেলুন। আপনি দেখুন আপনার এই ক্রিয়া করার 15 দিনের মধ্যে আপনি টাকা ব্যাক পাবেন, কিছু হলেও টাকা আপনি ফেরত পাবেন। মারাত্মক একটি টোটকা, মারাত্মক পজিটিভ টোটকা। এই টোটকা করলে আপনি রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। পরবর্তী টোটকা, আপনাদের সমস্ত কাজে বাধা হয়ে যাচ্ছে, কিছুতেই কাজগুলোকে উদ্ধার করতে পারছেন না, প্রতিটা পদক্ষেপে পদক্ষেপেতেই প্রতিবন্ধকতা, অবস্টাকলস শিকার হয়ে যাচ্ছেন, অধৈর্য হয়ে পড়ছেন, ইম্পেশেন্স হয়ে পড়ছেন, কি করবেন বুঝতে পারছেন না। অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, তান্ত্রিকের কাছে যাবেন, লোকের কাছে গিয়ে বলবেন, লোককে বলবেন, কি করবেন, চারিদিকে যেন একটা বীতশ্রদ্ধ ভাব হয়ে গেছে, কি করব যেন ফাইন্ড আউট করতে পারছি না। এই টোটকাটি একটু করে দেখুন। আপনাদের date of birth, year of birth আপনাদের প্রত্যেকের মনে আছে।
এখানে ডেট অফ বার্থটা লাগবে না। যেরমভাবে আমরা অ্যাঞ্জেল নাম্বার বার করা আমি আগেও শিখিয়েছি, এখনও আরেকবার আপনাদের বলে দেবো যাতে আপনাদের কাছে সুবিধা হয়। সেই অ্যাঞ্জেল নাম্বার বার করে নিন। আপনার ইয়ার অফ বার্থ 1976 ধরুন একজনের ইয়ার অফ বার্থ, 1976 একজনের ইয়ার অফ বার্থ, আপনি যে বছর জন্মেছেন সেটাকে ক্যালকুলেশন করে দিন 1 + 9 + 7 + 6। তাহলে হিসেব করুন আপনার অ্যাঞ্জেল নাম্বারটা কত বেরোলো। দুটো ডিজিটে বেরোবে, কত বেরোবে? 1 + 9, 9 1 10, তারপর হচ্ছে 7, 7 মানে হচ্ছে 17, 17-র সঙ্গে 6 যোগ করে দিন, 18 19 20 21 22 23, 23 মানে 2 + 3, 3 মানে হচ্ছে 2 + 3 মানে হচ্ছে 5 নম্বর। তাহলে আপনার অ্যাঞ্জেল নাম্বার 5 বেরোলো। অ্যাঞ্জেল নাম্বার 5 বেরোলো না, আপনার ওটা জটের ডাউন করে 5 বার করলেন। এই 5টাকে পুরুষদের ক্ষেত্রে কি করবেন, 11-র সঙ্গে মাইনাস করে দিতে হবে। 5 নম্বর সংখ্যাটাকে 11 থেকে মাইনাস করে দিন। তাহলে 11 থেকে মাইনাস করলে পুরুষদের ক্ষেত্রে কত হবে? 6 আসবে। এটা পুরুষদের ক্ষেত্রে অ্যাঞ্জেল নাম্বার। মহিলাদের ক্ষেত্রে কত হবে? 5-এর সঙ্গে 4 যোগ করে দিন। মহিলাদের ক্ষেত্রে 5 + 4 করুন, করলে আপনার 9 আসছে। তাহলে আপনার অ্যাঞ্জেল নাম্বার 9। তাহলে এইভাবে প্রত্যেকের প্রত্যেকের অ্যাঞ্জেল নাম্বারগুলো বার করে নিন। বার করে নেবার পর আপনারা যে রুমাল ইউজ করেন, কাঁচা রুমাল অবশ্যই হতে হবে, রুমালটা ঘেমো পচা রুমাল হলে হবে না বা বাসি রুমাল হলে হবে না। যদি সম্ভব হয় একটা নতুন রুমাল কিনে নিন, কারণ ওটা আপনাকে পকেটে রাখতে হবে। কি করবেন, আপনারা একটা গ্রিন কালারের মার্কার কিনে নিন বা সবুজ একটা মার্কার বা স্কেচ পেন কিনে নিন। স্কেচ পেন আমি আগে বলেছিলাম হ্যান্ডে, আমার হাতের বাঁ হাতের রিস্টে লিখতে। এই জন্মাষ্টমীর দিন এই কাজটা একটুখানি করে ফেলুন, করে ফেলে দেখুন না আপনাদের উপকারের জায়গাটা কতখানি ত্বরান্বিত হয়ে যায়। একটা সাদা রুমাল কিনে নিন, যার যে এরকমভাবে অ্যাঞ্জেল নাম্বার বেরোচ্ছে সেই অ্যাঞ্জেল নাম্বারটা সাদা রুমালের ওপরেতে লিখে গ্রিন কালারের মার্কার দিয়ে লিখে সেটাকে সার্কেল করে দিন, একটা গোল করে দিন, যার যেটা অ্যাঞ্জেল নাম্বার বেরোচ্ছে। 1976-এ যেমন অ্যাঞ্জেল নাম্বার কত বেরোলো? 6 বেরোলো। তাহলে 6 লিখলেন, 6 লিখে ওটাকে গ্রিন কালারের মার্কার দিয়ে সার্কেল করে দিলেন। মহিলাদের ক্ষেত্রে একটা অ্যাঞ্জেল নাম্বার, পুরুষদের ক্ষেত্রে একটা অ্যাঞ্জেল নাম্বার। মহিলাদের ক্ষেত্রে 4-এর সঙ্গে যোগ হবে, পুরুষদের ক্ষেত্রে 11-র সঙ্গে আপনার ইয়ার অফ বার্থ ক্যালকুলেট করার পর বিয়োগ হবে। তাহলে এই অ্যাঞ্জেল নাম্বার বার করে আপনি রুমালের মধ্যে 6 নম্বর সংখ্যা, যেমন 1976-এর 6 নম্বর সংখ্যাটা লিখে নিলেন এবং গ্রিন কালারের মার্কার দিয়ে ওটাকে সার্কেল করে দিলেন। করে দেবার পর এরবারই কাজটা, এই রুমালটাকে নিয়ে গিয়ে আপনি আপনার মতো একটু কেশরের জল করে নিন এবং সেই কেশরের জল সেই রুমালটার ওপর 3বার ছিটে দিতে পারেন, 7বার ছিটে দিতে পারেন, 11 বার ছিটে দিতে পারেন। কেশর হলুদ দুটোকে মিশিয়েও করতে পারেন, শুধু কেশর দিয়ে করলেও করা যেতে পারে। জলের মধ্যে একটু কেশর দিন, একটু হলুদ দিয়ে দিন, দিয়ে ওই রুমালটাতে একটু ছিটে দিন। ছিটে দেওয়ার পর ওই রুমালটা নিয়ে গিয়ে কৃষ্ণ ভগবান যেখানে বসে আছে, আপনার বাড়িতে যদি কৃষ্ণ ভগবান থাকেন, যদি নাও থাকেন, যদি কোনো কৃষ্ণের মন্দিরে জন্মাষ্টমীর দিন গিয়ে আপনি পূজা নিবেদন করেন, ওই রুমালটি সমেত করবেন এবং রুমালটি আবার ফেরত নিয়ে আসবেন বাড়িতে। এবং ওই রুমালটি আপনার মানি পার্সের মধ্যে যদি না রাখতে পারেন, আপনার ব্যাগের মধ্যে, আপনার পকেটের মধ্যে, আপনার সঙ্গে ওটা যেন সব সময় সব সময় ক্যারি করতে পারেন, এরমভাবে আপনি একটা জায়গায় ওটাকে রেখে দিন। আপনি দেখুন আপনার জীবনে যতগুলো অবস্ট্রাকেলস ছিল, যতগুলো প্রতিবন্ধকতা ছিল, যা যা সমস্যায় ভুগছিলেন, কীভাবে অনায়াসে এই angel number with spiritual connection দুটো একসঙ্গে জটেড ডাউন হয়ে আপনার জীবনযাত্রাকে কীরকমভাবে স্মুথ করে দিতে পারে। আমি সুরজিৎ ব্যানার্জি, আপনারা এই ধরনের টোটকা কোনোদিন শোনেননি, কারণ আমি বারবার পরীক্ষিত টোটকা নিয়ে আসি এবং আমি রিসার্চ করি অ্যাস্ট্রোলজি নিয়ে, সেই জন্য আপনাদের কাছে বুক ফুলিয়ে চেঁচিয়ে এসে হাত নেড়ে বলতে পারি, কারণ আপনারাই আমাকে সেই বলার সাহস যোগান। কারণ আপনারাই বলেন যে সুরজিৎ দা ভালো আছি, সুরজিৎ দা আপনার টোটকা মিরাকেল ফল দেয়, সুরজিৎ দা আপনার নিউমারোলজি সংখ্যা ইউজ করে আজ আমার চাকরিটা হয়েছে, সুরজিৎ দা আমার পেন্ডিং পয়সা আমি বাপস ফেরত পেয়ে গেছি। এই যে কনফিডেন্স, আপনারা যে কনফিডেন্স আমাকে দিয়েছেন, এই কনফিডেন্সের জন্যে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আজকে 11 বছর প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করছি এবং বারবার আপনারা আমার চেম্বারে আসছেন, বারবার আমার সঙ্গে কমিউনিকেট করছেন। এটাই তো আমার পরিবার, এটাই তো আমার পরিবার। যার কারণ একজনের সঙ্গে যখন আমি কানেক্টেড হই, সে আমার পরিবারের সঙ্গে কানেক্টেড হয়, তার রেসপন্সিবিলিটি আমার কাঁধে থাকে, তার দায়িত্ব আমার কাঁধে থাকে, সে আমাকে ট্রাস্ট করে, বিশ্বাস করে। মানুষের বিশ্বাসটাই তো চরম প্রাপ্তি। আর আপনারা আমাকে বিশ্বাস করে এত দিন ভালোবেসে চলেছেন, এটাই তো আমার চরম পাওনা, এটাই তো আমার সাকসেস। আর এর জন্য দায়ী, এর জন্য রেসপন্সিবল আপনারা। আপনারা এই দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়েছেন, আপনাদের ভালোবাসা আমার কর্তব্যপরায়ণতা বাড়িয়ে দিয়েছে। That is the reason, এটাই রিজন। সেই জন্য আমি চাই আপনারা ভালো থাকুন, 1% ভালো থাকার চেষ্টা আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে রেসপন্সিবিলিটি কাঁধে তুলে নিয়ে আমরা 1% সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করব। এই মূল্যবোধের মূল্যায়ন নিজেদের ত্বরান্বিত করে আমরা এগিয়ে যাব সামনের জীবনটা। এটাই তো আমাদের লক্ষ্য হওয়া উচিত। সময় সীমিত, তাই এই কম সময়ের মধ্যে জীবনযাত্রার মান উন্নয়ন, তার সঙ্গে মানসিকতা, মনুষ্যত্ব, রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ সবটা নিয়ে একটা সুন্দরভাবে জীবনযাত্রাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের অনেক অনেক আশীর্বাদ চাই। গুরুজনদের কাছে আমার অনেক অনেক আশীর্বাদ চাই, কারণ আমি তবে এইভাবে আপনাদের সঙ্গে কমিউনিকেট করতে পারবো, এইভাবে চেঁচিয়ে চেঁচিয়ে আপনাদের কাছে টোটকা উপস্থাপন করার চেষ্টা বা প্রয়াস চালিয়ে যাব। কারণ চেষ্টা ছাড়া কোনো জিনিস সফল হয় না। কথাতে আছে, একং শাস্ত্রং দেবপুত্র গীতং একং দেব দেবপুত্র এব এক মন্ত্রতস্য নমামি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা। কর্মই আমাদের দেবের সেবা। আর এই জন্মাষ্টমীর দিন সকালবেলা যদি সম্ভব হয় শুদ্ধ বস্ত্রে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমঃ, এই মন্ত্র 108 বার চ্যান্ট করতে পারেন, পড়তে পারেন, বা না পারলে ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ এই মন্ত্র দিয়েও আপনি আপনার অর্ঘ্য আপনি কৃষ্ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। অন্তরাত্মার অর্ঘ্য নিবেদন করুন, কোনো কিছু চাই না, ভগবান চায় না এত কিছু, শুধু অন্তরাত্মার অর্ঘ্যটা নিবেদন করুন, অন্তরের সঙ্গে ভগবানের একাত্মা কানেক্টেড করার চেষ্টা করুন, আপনি আপনার জীবনে সফলতা পাবেনই। হর্ষইকার সবাই পায়, আপনিও পাবেন। শুধু করতে হবে বিশ্বাস রেখে। বিশ্বাসের চোখ হয় না। আমি আবারও বললাম, বিশ্বাস অন্ধ। আপনাকে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করতে হবে, অন্ধের মতো আপনাকে ভগবানকে বিশ্বাস করতে হবে, তবেই আপনি জীবনে সফলতা পাবেন। আর আপনাকে আবারও বলবো, আমি সুরজিৎ ব্যানার্জি বারবার আপনাদের কাছে বিভিন্ন রকম টোটকা নিয়ে হাজির হয়ে যাব। আপনাদের ভালোবাসা এরকম চাই, প্রচুর প্রচুর শেয়ার করে দিন, কারণ প্রোগ্রামটি জন্মাষ্টমী খুব সামনে, সকলের কাছে পৌঁছে গেলে হয়তো মানুষ 1% উপকৃত হতে পারবেন। তার আশা রেখে আপনাদের কাছে এই প্রত্যাশা আমি নিবেদন করলাম। ছড়িয়ে দিন মানুষের কাছে, অনেক শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, কারণ সকলের কাছে পৌঁছে গেলে সকলে যদি জানতে আরম্ভ করে তাহলে হয়তো মানুষ 1% হলে উপকৃত হতে পারবেন। আপনার ভাগ্য, আপনার নক্ষত্র আপনার ফল দেবে। টোটকা সকলের জন্য একটা ওভারঅল প্রেডিকশন, কিন্তু আপনাকে বিশ্বাস রেখে করলে আপনি ফল পাবেনই পাবেন। হর্ষইকার। আমি দীর্ঘ 17 বছর ধরে অ্যাস্ট্রোলজির সঙ্গে কানেক্টেড, 11 বছর প্রফেশনালি করছি। আপনারা জানেন আমাকে, চেনেন আমাকে মিডিয়ার দৌলতে। আজকে তো আমি ঘরের ছেলে, বাড়ির ছেলে, বাড়ির দাদা, গুরুজন, গুরুদেব বলে আপনারা ডাকেন আমাকে, অনেকে ভাই দাদা বলে ডাকেন। এই তো চরম পাওনা, এই প্রাপ্তি নিয়ে আমি চলে যেতে চাই, আপনাদের ভালোবাসা চাই, বাস এইটুকুন। যারা যারা যদি যোগাযোগ করতে চান, মনে হয় আমি যোগ্য ব্যক্তি, আমার সঙ্গে যোগাযোগ করলে হয়তো 1% উপকৃত হতে পারেন। ডেফিনেটলি আমার ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বুকিং নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যারা যারা চেম্বারে আসছেন, প্রত্যেককে আমি চেষ্টা করি ইমিডিয়েটলি একটি বাস্তু যন্ত্রম দেবার, যখন যেরকম থাকে তখন সেরকম দেওয়ার চেষ্টা করি। তার জন্য কোনো পয়সা আমি নিই না, বিনা পয়সায় বিনামূল্যে আমি বাস্তু যন্ত্রম দিই। বিভিন্ন রকম যন্ত্রম আমার কাছে থাকে, সেই সমস্ত যন্ত্রম, বাঁধানো যন্ত্রম, সেগুলো কোনো পয়সা ছাড়া বিনামূল্যে যারা আমাকে দেখান, ফিস দিয়ে দেখান, তাদেরকে প্রত্যেককে আমি প্রোভাইড করার চেষ্টা করি। সেটাও কিন্তু বাস্তু ওরিয়েন্টেড জায়গাটাকে নেগেটিভ ভাইব্রেশনকে ডিমোরালাইজ করার চেষ্টা করে এবং সেইভাবেই বানানো আছে যন্ত্রমগুলো। যখন রুদ্রাক্ষ থাকে রুদ্রাক্ষ, যখন যন্ত্রম থাকে যন্ত্রম, বিভিন্ন রকম জিনিস আমি দিয়ে থাকি। যারা যারা ভাবছেন কৌশিকী অমাবস্যায় যোগাযোগ করতে চাইছেন, একটা ভাইটাল দিন, ভাইটাল অমাবস্যা, সেটা নিয়েও আমি একদিন বলবো, একদিন প্রোগ্রাম করবো আপনাদের। সেই কৌশিকী অমাবস্যা যারা যারা পুজো দিতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, আমার গৃহমন্দিরে পুজো অনুষ্ঠান, যজ্ঞ অনুষ্ঠান সারা দিনব্যাপী ওই দিন হবে। যদি মনে হয় ওই দিন যজ্ঞে আহুতি দেবেন, আহুতি প্রদান করবেন, যজ্ঞ অনুষ্ঠানে পার্টিসিপেট করবেন, অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে আগে থেকে নাম লেখান। প্রচুর ভিড় হয়ে যায়, তাই আগে থেকে বুকিং করলে অবশ্যই অগ্রাধিকার পাবেন। এবং তার সঙ্গে আমি ওই কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা প্রত্যেককে একটি করে পূজা পাঠের পরে রুদ্রাক্ষ এবং চামকাঠ গিফট করবো, উইদাউট মানি, কোনো পয়সা লাগবে না তার জন্যে। অবশ্যই তার জন্য আগে থেকে অগ্রিম বুকিং করতে হবে এবং এসে পূজা যে যজ্ঞ অনুষ্ঠান হবে কৌশিকী অমাবস্যার দিন, তাতে অংশগ্রহণ করতে পারেন। তার জন্য অবশ্যই অগ্রিম বুকিং করে আসতে হবে। ভালো থাকুন, ভালো রাখুন সবাই, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। নমস্কার।